তৃণমূলের মিথ্যাচারের পর্দা ফাঁস। তৃণমূল সাংসদ জুন মালিয়ার মিথ্যাচার ফাঁস। দিল্লির বসন্ত কুঞ্জের হিন্দ কলোনিতে উচ্ছেদের মিথ্যাচার, বাঙালি পরিযায়ী শ্রমিকদের উচ্ছেদের মিথ্যাচার। আবাসন মন্ত্রকের উত্তরে স্পষ্ট সাংসদ জুন মালিয়ার মিথ্যাচার। জয় হিন্দ কলোনিতে কোনো উচ্ছেদ অভিযানই হয়নি, জল সরবরাহ কেটে দেওয়া হয়নি। আদালতের নির্দেশে দুটি বিদ্যুৎ সংযোগ মাত্র বিচ্ছিন্ন করা হয়েছে। লোকসভায় জুনের প্রশ্নের উত্তর জবাব মন্ত্রকের। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, সংসদে তৃণমূলের মিথ্যাচারের পর্দাফাঁস। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি কি বলছেন শুনে নেব।
মালিয়া হোক বা অন্য কেউ হোক, তারা সবাই তৃণমূল কংগ্রেসে যারা গিয়ে ওখানে একটা হাইপ করার চেষ্টা করেছেন এবং আমাকে ওখানে দিল্লির সাংবাদিকরা বলেছেন যে যারা সামনে এগিয়ে দেওয়া হচ্ছিল তারা বাদে পেছনে তারা যারা দাঁড়িয়ে আছে ওই বস্তিগুলোতে, তারা কেউ বাংলা ভাষায় কথা বলতে পারে না, রোহিঙ্গা ভাষায় কথা বলছে। এরা বাংলাদেশকে, বাংলাদেশ থেকে আসা রোহিঙ্গা এবং বাংলাদেশ থেকে আসা মুসলিমদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য কোমর বেঁধে উঠে পড়েছে, লেগে পড়েছে। আমার প্রশ্ন হচ্ছে, এই কোমর বেঁধে লেগে পড়াটা কেন? ওয়াই বাংলাদেশি মুসলিম? ভারতবর্ষে তো প্রচুর মুসলিম আছে, বা পশ্চিমবঙ্গের ভোটার মুসলিম আছে যারা ভারতীয় মুসলিম, তাদেরকে ভালোবাসতে অসুবিধে নাকি বিশেষ কোনো উদ্দেশ্য আছে পেছনে? কি সোরস ফোরস এরকম কিছু আছে নাকি? আমরা তো এটা বুঝতে পারছি না, তদন্ত হওয়া উচিত।
জুন মালিয়া তিনি সংসদে দাঁড়িয়ে থেকে যা বলেছিলেন, বাঙালি পরিযায়ী শ্রমিকদের উচ্ছেদ করা হচ্ছে কোথা থেকে না দিল্লির বসন্ত কুঞ্জ হিন্দ কলোনি থেকে। সেখানে পরিষ্কার উত্তর আবাসন মন্ত্রকের, জয় হিন্দ কলোনিতে কোনো উচ্ছেদ অভিযানই হয়নি, জল সরবরাহ কেটে দেওয়া হয়নি, মাত্র দুটি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, সেটাও করা হয়েছে আদালতের নির্দেশে। লোকসভায় জুন মালিয়ার প্রশ্নের উত্তরে জবাব দিয়েছে আবাসন মন্ত্রক এবং এতে স্পষ্ট জুন মালিয়া মিথ্যাচার করেছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।